হাসিনার দোসরদেরকে সচিবালয়ে ভালো ভালো পোস্টে রাখলে এরকম আগুন লাগবেই। 2 দিন পর প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে আগুন লাগবে না তার কোনো নিশ্চয়তা নাই।
মাধ্যমে জানতে পেরেছি সেখানে একটি কুকুরের মৃত লাশও পাওয়া গিয়েছে।
অষ্টম তলা থেকে একটি পুড়ে যাওয়া কুকুরের দেহ পাওয়া গেছে।
5টি মন্ত্রণালয়ের নথি পুড়ে গেছে, এর মধ্যে আমাদের
বাংলাদেশের সচিবালয়ে ভয়াবহ আগুন, চার চারটি তলা একেবারে ভস্মীভূত হয়ে গেল।
এবং এখানে সচিবালয়ের ভিতরের লোক জড়িত। তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে
পরিকল্পিতভাবে এখান থেকে কম করে হলে পারে 200 ফিট উপরে পূর্বে কিভাবে আগুন যাচ্ছে, এটা পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে।
সাবেক আমলারা একটি প্রতিবাদ সভা করেছে। এই প্রতিবাদ সভায় তারা ব্যাপকভাবে তারা হুমকি দিয়েছে দেশকে অস্থিতিশীল করার জন্য।
ঘটনাই তো পুরো আশ্চর্যজনক এবং রহস্যজনক এবং সবচেয়ে এই
চারিদিকের বিভিন্ন ঘটনায় আমরা শঙ্কিত, আমরা ভয়ার্ত। ব্যক্তিগত ভয়ের জন্য নয়, রাষ্ট্রের নিয়ে আমাদের ভয় হয়।
দর্শক, সচিবালয়ে আগুন লাগার পর থেকেই এখন পর্যন্ত যেই সমস্ত জিনিস উদ্ধার করা হয়েছে, যে আপনারা যদি জানতে পারেন আপনারা জাস্ট রীতিমতো অবাক হয়ে যাবেন যে সচিবালয়ের ভিতরে এই সমস্ত জিনিস কেন আসলো, কিভাবে আসলো এবং কার মাধ্যমে আসলো। আওয়ামী লীগের কর্মীকে সেখানে পাওয়া যাচ্ছে, বিড়ালকেও কিন্তু সেখানে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের মধ্যে সব থেকে মেইন একটা জায়গা যেখান থেকে সব কিছু নিয়ন্ত্রণ করা হয়, সেই জায়গার ভিতরে আটতলার ভিতরে পাওয়া গেছে একটা, আবার সেখানে নাকি আওয়ামী লীগের কর্মীকেও পাওয়া গেছে। আপনারা বুঝতে পারতেছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনো কিভাবে এই যে অন্তর্বর্তীকালীন সরকারটার পিছনে কিভাবে লেগে আছে। হ্যাঁ দর্শক, আরও আপনারা বুঝতে পারবেন, আরও অনেক কিছু জানতে পারবেন আজকের ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই অন্তর্বর্তীকালীন সরকার কি সঠিকভাবে সবকিছু পরিচালনা করতে পারতেছে না, নাকি এখানে অন্য কোনো ঘাপলা আছে? হ্যাঁ দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম এই যে ভিডিও ফুটেজগুলো দেখবো কি পাওয়া গেল সচিবালয়ের ভিতর থেকে পোড়া অংশ এবং আরও অনেক কিছু পাওয়া গেছে। আপনারা আগে ভিডিওটি দেখেন, তারপরে বাকি কথা হবে।
আমরা গতকালকে সচিবালয়ে কি দেখেছি? সচিবালয়ের এত বড় একটা বিল্ডিং এ এক রুমে আগুন জ্বলছে, আরেক রুমে আগুন জ্বলছে, মধ্যবর্তী পার্থক্য 100 মিটার। এটা কিভাবে সম্ভব? আগুন নির্দিষ্ট একটা জায়গা থেকে উৎপত্তি হয়ে ধীরে ধীরে ছড়িয়ে পড়বে, এটাই তো হওয়ার কথা ছিল। কিন্তু এমন দুইটা রুমে আগুন জ্বলছে, যে রুমগুলো হচ্ছে এই অভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দেয় আমাদের সহযোদ্ধারা, যারা এখন সরকারের প্রতিনিধিত্ব করছে। আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামের রুম কিভাবে জ্বলে পুড়ে শেষ হয়ে গিয়েছে আপনারা দেখেছেন। ইতিমধ্যে আমরা সংবাদপত্রের মাধ্যমে, নিউজ এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি সেখানে একটি কুকুরের মৃত লাশও পাওয়া গিয়েছে, মৃতদেহ পাওয়া গিয়েছে।
একটি কুকুর কিভাবে সচিবালয়ের ভিতরে ওই রুমটিতে পাওয়া যেতে পারে? তো এখানে আর অন্য কোনো চক্রান্ত আছে কিনা, ষড়যন্ত্র আছে আমরা নিশ্চিত, কিন্তু এটি কি পরিসরে ছিল, কিভাবে দেশকে অস্থিতিশীল করার পায়তারা চলছে, সেটিও আমাদের ঐক্যবদ্ধভাবে পর্যবেক্ষণ করতে হবে এবং প্রতিহত করতে হবে। এখন আমরা যদি নিজেদের ভিতরে একটা যৌক্তিক সমন্বয় বিভাজন শুরু করি তাহলে এভাবে সুযোগ দিবে, কিন্তু আমাদের জায়গা থেকে আমরা স্পষ্ট করে বলব, সচিবালয়ে যে আমলারা ছিল এদের একটা বড় অংশ খুনি হাসিনাকে ওই চেয়ারে বসিয়ে রেখেছিল। এদের একটা বড় অংশ সকল অন্যায় অপকর্মকে বিগত 16 বছর ধরে বৈধতা দিয়েছে। এদের একটা বড় অংশ বাংলাদেশের সরকারি অফিসগুলোতে খুনি হাসিনার পারিবারিক যে তন্ত্র সেটি চালিয়েছে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই সরকারি অফিসগুলো তো দলীয় অফিস ছিল না, কিন্তু আপনি দেখবেন প্রত্যেকটা সরকারি অফিস দলীয় অফিস হয়ে গিয়েছিল। কিভাবে? রেফারেন্সের ভিত্তিতে, স্বজনপ্রীতির ভিত্তিতে, ক্ষমতার অপব্যবহারের ভিত্তিতে, ওই গোপালগঞ্জ ইজমের ভিত্তিতে, গণভবন ইজমের ভিত্তিতে। আমরা আমাদের জায়গা থেকে যে জিনিসটা মনে করি যে আমলাতন্ত্রে এতদিন ধরে আসলে বিপ্লবীরা এবং সরকারে যারা আছে তারা তাদের জায়গা থেকে অনেকটাই সুশীলতা দেখিয়েছে। এগুলো বিপ্লবের পরবর্তী সময়ে দেখা যে কোনোদিন প্রাসঙ্গিক হতে পারে না এগুলো দেখানো, সেটির প্রমাণ হচ্ছে গতকালকের এই আগুন। আমরা দেখেছি 4ই অগস্টেও সচিবালয়ে নিজের অফিস বাদ দিয়ে সেখান থেকে বের হয়ে বিভিন্ন জায়গায়, সচিবালয়ের সামনে বলেন, পল্টনে বলেন, প্রেস ক্লাবের সামনে বলেন, বিভিন্ন জায়গায় কিছু তথাকথিত আমলা নামক দাস, শেখ হাসিনার কিছু দালাল স্লোগান দিয়েছে খুনি হাসিনার পক্ষে, তারা এখনো সচিবালয় অফিস করে। তো তারা যখন 4 অগস্টে এই কাজ করে সচিবালয় অফিস করে, আপনার সচিবালয় নিরাপদ কিভাবে থাকবে? আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের এখন এই অভ্যুত্থান এবং বিপ্লবের স্পিরিটকে ধারণ করে ওইভাবেই পদক্ষেপ নেওয়া উচিত। এখানে হয় সাদা না হয় কালো, মধ্যবর্তী কোনো জায়গা নাই। যারা বিগত 16 বছর ধরে এভাবে এত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মানুষের উপর জুলুম করলো, নির্যাতন করলো, নিপীড়ন করলো, তাদেরকে যদি আপনি একটি চেয়ারে বসিয়ে রাখেন, ওই চেয়ারের যে রেসপন্সিবিলিটি, ওই রেসপন্সিবিলিটির সাথে দেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সেবা সম্পৃক্ত, সেটা তো কোনোদিন সুষ্ঠুভাবে পাওয়া সম্ভব নয়। এবং ওই চেয়ারগুলোকে ব্যবহার করে দেশের সচিবালয়ের ভিতরে থেকে শুরু করে পুরো দেশে বিভিন্ন বিশৃঙ্খলা এখনো হচ্ছে, অপকর্ম হচ্ছে, এখনো বিভিন্ন জায়গায় দলীয় এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে। কার দলীয় এজেন্ডা এটা ফ্যাক্ট না, কিন্তু এটা হবে কেন এটা ফ্যাক্ট।
এত বড় অভ্যুত্থানের পরে তো এজেন্ডা বাস্তবায়ন হওয়ার কথা ছিল জনগণের, রাষ্ট্রের, সেখানে এখনো কেন নির্দিষ্ট কোনো গোষ্ঠী বা দলের এজেন্ডা সার্ভ হবে? আমরা এই জিনিসটিকে স্পেসিফিক করে আমরা আমাদের মধ্যে বিভাজন ক্রিয়েট করছি। স্পেসিফিক করার প্রয়োজন নেই, যে কোনো দল হতে পারে, কিন্তু এটা যদি হয় এটা সামগ্রিকভাবে এই দেশের মানুষের এবং রাষ্ট্রের জন্য ক্ষতিকর। আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই অভ্যুত্থানের পরবর্তী সময়ে এটি একটা সবচেয়ে বেশি ইমার্জেন্সি একটা হয়ে দাঁড়িয়েছে যে বাংলাদেশে একাধিক রাজনৈতিক দল তৈরি হয়। কারণ দুই দলের মধ্যে এই প্রতিযোগিতা যেমন দুই দলের মধ্যে সুস্থ প্রতিযোগিতাটিকে ত্বরান্বিত করে না, রাষ্ট্রের ভবিষ্যৎকেও সামনের দিকে যে ত্বরান্বিত করে না, এটার প্রমাণ বিগত 53 বছর আমরা পেয়েছি। যদি একাধিক দল হয়, এটা মনে করার প্রয়োজন নেই যে বাংলাদেশে যে এস্টাবলিশ দলগুলো রয়েছে তাদের জন্য ক্রাইসিস, বরং এটা তার বিপরীত, এটা তাদের জন্য ভালো। কারণ একাধিক দল যখন আসবে তখন তাদের ভিতরে দলের ভিতরের যে প্রতিযোগিতা সেটা বাড়বে, তার দলে ভালো প্রতিনিধি তৈরি হওয়ার এবং সুযোগ পাওয়ার চান্সটা বাড়বে। কারণ তারা যদি ভালোভাবে নিজেকে রিপ্রেজেন্ট না করতে পারে, কোয়ালিটিফুল পার্সন গুলো তাদের দলে না নেয়, তাদেরকে জায়গা করে না দেয়, সামনে এগিয়ে না দেয়, তাহলে নতুন তৈরি হওয়া যে কোয়ালিটিফুল মানুষ দিয়ে যে দলগুলো তৈরি হবে তাদেরকে তো তারা মোকাবেলা করতে পারবে না। সেই জায়গায় বিগত বছরগুলোতে যেহেতু দুই দলের মধ্যে আমাদের প্রতিযোগিতা সীমাবদ্ধ ছিল, সবচেয়ে বড় সমস্যা যেটা হয়েছে, ভালো মানুষগুলো রাজনীতি বিমুখ হয়েছে। ভালো মানুষগুলো দেখেছে যে এখানে তো একটা পারিবারিক তন্ত্র প্রতিষ্ঠা হয়েই ছিল সে ৭১-এর পরবর্তী সময় থেকে। তো দাদা গিয়েছে, বাবা এসেছে, বাবা গিয়েছে, সন্তান এসেছে, সন্তান গিয়েছে, তারপরে নাতিপুতি আসবে, এরপরে এভাবে চলেছে একটার পর একটা। তাহলে এই যে নতুন প্রজন্ম যারা স্বপ্ন দেখে বা যারা চিন্তা করে যে আগামীর দেশের পলিসি মেকিং এ অংশগ্রহণ করবে, তারা তো এই সুযোগটা কখনো পায়নি।
৫টি মন্ত্রণালয়ের নথি পুড়ে গেছে। এর মধ্যে আমাদের ডাক টেলিযোগাযোগ বিভাগ আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় ক্ষতিগ্রস্ত হয়েছে, যুব ক্রীড়া এবং স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, এছাড়াও রোডস অ্যান্ড হাইওয়ে সেটাও ক্ষতিগ্রস্ত হয়েছে। এই রোডস অ্যান্ড হাইওয়ে ডিভিশন আর হচ্ছে ডাক টেলিযোগাযোগ ডিভিশন আর বাকি তিনটা মন্ত্রণালয়, এই মোট ৫টা মন্ত্রণালয়ের নথিগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের নথির কার্যক্রম অনলাইনে থাকার কারণে, কিন্তু স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের কার্যক্রম পুরোটাই অ্যানালগভাবে হয়, পুরোটাই ফাইলে হয়। সুতরাং যে শাখাগুলোর নথিগুলো আসলে পুড়ে গেছে সেগুলো কতটুকু রিকভার করা যাবে সেটা ক্ষয়ক্ষতি নিরূপণ করার জন্য আমাদের মন্ত্রণালয় পর্যায়ে একটা কমিটি আমরা করেছি। সেই কমিটি কাজ করে একটা রিপোর্ট প্রদান করলে আমরা বুঝতে পারবো যে আসলে আমাদের কত কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, কোনটা রিকভারেবল আর কোনটা রিকভারেবল না। আমরা স্থানীয় সরকার বিভাগে আমি দায়িত্ব গ্রহণ করার পর আমরা কিছু অর্থনৈতিক অসঙ্গতি লক্ষ্য করেছি। বিশেষ করে একটা জেলায়, পিরোজপুর জেলায় যেই বিভিন্ন প্রকল্পের যে বরাদ্দ দেওয়া হতো সেখানকার পিডি সহ সেখানে পুরো একটা কার্টেল করে সেখানে অর্থ লোপাটের প্রাথমিক প্রমাণ আমরা পেয়েছি এবং এর সাথে সাবেক মুখ্য সচিবেরও প্রাথমিক সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গিয়েছে। সেটার বিস্তারিত তদন্ত এখনো চলছে। তবে সেটা আমরা প্রথমে ধারণা করেছিলাম যে সেই তদন্তের যেই ফাইলগুলো ছিল মন্ত্রণালয়ে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু যেহেতু পিরোজপুর জেলায় জেলা পর্যায়ে সংগঠিত হয়েছে, জেলা থেকে আবার আমরা ফাইলগুলো রিকভার করতে পারবো। এখন আমাদের তদন্ত কর্মকর্তারা পিরোজপুরে আছেন। তো এই যে অর্থ লোপাটের যে বিষয়টা, এটাকে আমরা রিকভার করে আমাদের তদন্ত কার্যক্রম পরিচালনা করতে পারবো।
মাননীয় উপদেষ্টা, আমি জয়নাল আবেদিন শিশির।
তোফাজ্জল হোসেন।
মাননীয় উপদেষ্টা, আমি জয়নাল আবেদিন শিশির কাজ করে।
কার্যক্রম চলমান রাখার জন্য আমরা অন্যান্য সরকারি বিভিন্ন দপ্তর যেখানে জায়গা খালি আছে সেই জায়গাগুলোতে রিলোকেট করার প্রক্রিয়া শুরু করেছি। অলরেডি আমরা খুঁজে দেখছি যে কোথায় কোথায় খালি আছে, কোথায় কোথায় মন্ত্রণালয়গুলোর কার্যক্রম আপাতত অস্থায়ীভাবে পরিচালনা করা যায়।
আছে, আছে।
সচিবালয়ে ইন্টারনাল ফায়ার সিস্টেম আছে। এখন ধরেন যে লোক না থাকলে ওই ইন্টারনালগুলি চালাবে কি? আর সচিবালয়ের ভিতরে একটা ফায়ার ব্রিগেডের গাড়ি এবং লোক।
এবং এখানে সচিবালয়ের ভিতরের লোক জড়িত। তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখন পর্যন্ত বাংলাদেশের যে যারা উপদেষ্টা মণ্ডলী রয়েছেন তাদের এখন পর্যন্ত কোনো গুরুত্বপূর্ণ লোক, সেনাবাহিনী বলেন, বিমান বাহিনী বলেন, এখন এখান থেকে উপর থেকে আগুন মানে পানি ছিটানো দরকার ছিল, সেটাও করছেন না। এটা হচ্ছে আমার বক্তব্য। এবং এখানে সচিবালয়ের ভিতরের লোক জড়িত আছে, এই ব্যাপারে আমরা কঠিন তদন্তমূলক ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আহ্বান জানাই।
কাল সাবেক আমলারা একটি প্রতিবাদ সভা করেছে। এই প্রতিবাদ সভায় তারা ব্যাপকভাবে মানে তারা হুমকি দিয়েছে দেশকে অস্থিতিশীল করার জন্য। আমি দাবি করব প্রথমে তাদেরকে, যারা গতকাল এই সাবেক আমলারা যারা ওই তাদের প্রতিবাদ সভায় ছিল, তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করে রাখা উচিত এবং তাদের মাধ্যমে জানা যাবে এই সচিবালয়ে আগুন লাগার ঘটনা। আমার ব্যক্তিগত অভিমত এবং সাধারণ নাগরিক হিসেবে আমি বলছি।
পরিকল্পিতভাবে এখান থেকে কম করে হলে পারে 200 ফিট উপরে পূর্বে কিভাবে আগুন যাচ্ছে, এটা পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে। নাহলে এক রুমে থাকলে শর্ট সার্কিট হলে এক রুমে হবে, এক রুমে হলে যখন কিছু ফায়ার সার্ভিস এত নিয়ন্ত্রণ করতে, কিন্তু এটা ই করে না, শর্ট সার্কিটে হয়েছে কিন্তু পরিকল্পিতভাবে হয়েছে। আগুন লেগে পরিকল্পিত, যদি একটা রুমে লাগলে একটা রুমে নিয়ন্ত্রণে চলে আসতো। এক ঘন্টার ভিতর আগুন যখন সারা পুরো বিল্ডিং সরানোর পরে এখন কাজ করতেছে।
না, আইসে ফায়ার সার্ভিস অবহেলা দিয়েছিল, ফায়ার সার্ভিস ঠিক মতন কাজ করে নাই, ফায়ার সার্ভিস অবহেলা ছিল।
একবারে কোনো দুর্ঘটনার আগুন হইলে এক কোনায় লাগবো, একটা রুমে লাগবো, বা শর্ট সার্কিট হলে একটা রুমে লাগবে। কিন্তু একটা বিল্ডিং, এই বিল্ডিংটা মিনিমাম কমসে কম 500 ফিট লম্বা হইব। তাহলে 500 ফিট বিল্ডিংটা লম্বা, এই মাথা থেকে ও মাথা আগুন, এইটা কিভাবে সম্ভব? এটা নিশ্চয়ই এটা ষড়যন্ত্রমূলকভাবে এবং পরিকল্পিতভাবে এই আগুন লাগানো হয়েছে। এটা আমি মনে করি শেখ হাসিনার আমলা, সচিব, দালাল যারা আছে এবং রয়্যাল এজেন্ট যারা আছে তারা এই কাজগুলো করছে। গুলি করিয়া আন্দোলনকারীকে মারার জন্য হেলিকপ্টার ব্যবহার হইতে পারে, সচিবালয়ের আগুন নিভানোর জন্য হেলিকপ্টার ব্যবহার হইতে পারে না। আমরা কোন দেশে আছি? সব জায়গায় রন্ধ্রে রন্ধ্রে ষড়যন্ত্র চলতে আছে। যতদিন পর্যন্ত হাসিনার এই দালাল গ্রুপ বহিষ্কার না হইব, না তাড়ানো হইব, ততদিন পর্যন্ত এই দেশ সঠিকভাবে চালাইতে পারবো না, কেউ পারবে না।
আসিফ মাহমুদ ভুইয়া ভাই এবং নাহিদ ভাইয়ের মন্ত্রণালয়টা পুড়ে গেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি, বা আমি যেটা দেখেছি বাস্তবতাটা বলি, আমি 3:30টার কিছুক্ষণ আগে আমি এখানে আসছি, এসে আমি যেটা দেখতে পাচ্ছি, আপনারা এখন যেই গাড়িটা 2 নাম্বার গেটে দেখতে পাচ্ছেন, মানে ফায়ার সার্ভিসের যে গাড়িটা, এই গাড়িটা ডিরেক্ট তখন এই জায়গাটায় ছিল, এই বরাবর এই জায়গাটায় ছিল। তো আমি আসার 15 থেকে 20 মিনিট পরে আর কি দেখি ওই গাড়িটা ওখানে তারা কাজের জন্য মানে প্রসেসিং করতেছে। তো এই একটা বিষয় তাদের দুর্বলতা হয়তো বা থাকতে পারে, এই বিষয় নিয়ে আমি বলবো না, এই কারণে বলবো না কারণ আমি তো ওই বিষয় নিয়ে কাজ করি না। তো তাদের হয়তো দুর্বলতার কারণে তাদের কাজটা শুরু করতে দেরি হয়েছে। আর আমি আসার পরে যেটা শুনতে পেরেছি, এখানে 18টা ইউনিট কাজ করছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে 18টা ইউনিটের বাদবাকি সব। জি, আমি এখন তাদেরকে জিজ্ঞাসা করিনি, আমি আসার যখন আসছি আমি তখন শুনছি আপনার 16টা, এরপরে শুনছি হচ্ছে 18টা। তো এখন পর্যন্ত আপনি যেই দিকে মানে যদি এই যে আপনার যেই জায়গাটা কালো দেখতেছেন, এই জায়গাটা যদি আপনারা এসে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমি এসে দেখতেছি ওইদিকে আগুনের ললিহান শিখা চলছে। ইভেন তার 8 থেকে 10 মিনিট অথবা 20 মিনিট পরে পূর্ব দিকে পুরো আগুনের ললিহান শিখা চলতেছিল। এটা আমার স্বচক্ষে আমি যেটা দেখছি আমি সেটা বলতেছি। আর যদি আমাকে আপনারা জিজ্ঞাসা করেন যে আসলে আগুনটা কি মানে সুপরিকল্পিত কিনা, যদি এরকম কোনো ধরনের আপনাদের প্রশ্ন থাকে, সেই ক্ষেত্রে আমি বলবো হচ্ছে এটা আপনারা সুনিশ্চিত, এটা হচ্ছে শুধু পরিকল্পনা বলবো না, এটা বলাটা ভুল হবে, এটা হচ্ছে সুপরিকল্পিত। কারণ আপনি আগুনটা যদি নিচতলায় লাগতো তাহলে আপনি একটা বুঝ দিতে পারতেন যে হয়তো বা কোনো সিকিউরিটি গার্ডের কারণে বা কোনো ব্যক্তির কারণে এটা এরকমটা হতে পারে, বা দুই তলায় লাগলে সেটাও আপনি বুঝ দিতে পারেন। কিন্তু আগুন একতলায় লাগলো না, নিচতলায় লাগলো না, দুই তলায় লাগলো না, তিন তলায় লাগলো না, চার তলায় লাগলো না, আগুন গিয়ে লাগলো ছয় তলায়। এটা কি মানে আপনারা যদি আমার জায়গায় থাকতেন তাহলে কি ভাবতেন? আর যেহেতু এত বড় একটা জায়গা, সব থেকে দুঃখজনক বিষয় হচ্ছে যে যেই জায়গা থেকে পুরো বাংলাদেশকে লিড দিচ্ছি আমরা, বা আমাদের সরকাররা যেই জায়গা থেকে পুরো বাংলাদেশকে লিড দিচ্ছে, সেই জায়গায় আগুন লাগার পরে আগুন নিভানোর মতো কোনো সিস্টেম তারা এখন পর্যন্ত আজ অবধি করেনি। এটা সব থেকে বড়, আমি মনে করব যে এটা আমাদের হচ্ছে ব্যর্থতা। ইভেন গতকালকে আমি একটা কথা আমার জায়গা থেকে স্পষ্ট ভাষায় আমি বলে দিচ্ছি, গতকালকে যে সচিবরা এবং যারা এখানে দায়িত্বরত ছিল, গতকালকে যারা অফিস করে চলে গেছে, প্রত্যেকজনকে আইনের আওতায় আনতে হবে। প্রত্যেকজনকে জিজ্ঞাসাবাদের জন্য আইনের আওতায় যদি না আনে, তাহলে আমরা আবার জুলাইয়ের আন্দোলন যেভাবে রাস্তায় সক্রিয় হয়ে গেছিলাম, আবারও আমরা কিন্তু এখনো রাস্তা থেকে যাইনি, আমরা এখনো কিন্তু রাস্তায় আছি, রাস্তায় আছি বিধায় কিন্তু খবরটা শোনার সঙ্গে সঙ্গে চলে আসছি এখানে। আমি আমার জায়গা থেকে যতটুকুন জানতে পেরেছি সেটা হচ্ছে, এটা আমাদের আসিফ ভাই যে আছেন, আসিফ মাহমুদ ভুইয়া ভাই এবং নাহিদ ভাইয়ের মন্ত্রণালয়টা পুড়ে গেছে, এদিকে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ওইদিকে পিছনে আসলে কতদূর পড়ছে এটা তো আমিও বলতে পারছি না, আপনারাও পাচ্ছেন না। যদি ওইদিকে এরপরেই নাকি আছে হচ্ছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার মন্ত্রণালয়, যদি এটা পুড়ে থাকে তাহলে তো স্বরাষ্ট্র উপদেষ্টার কপাল খুলে গেছে আমি মনে করব। কারণ হচ্ছে আমরা আপনার বিডিআর বিদ্রোহ নিয়ে আমরা
দর্শক, বাংলাদেশের সবকিছু কার্যক্রম যেখান থেকে পরিচালনা করা হয় সেটাই কিন্তু সচিবালয়। সেখানে কিন্তু মন্ত্রী, এমপিরা আর বর্তমান সময়ের উপদেষ্টাগণ থাকে, তাদের নিজস্ব একটা করে রুম থাকে, যেই রুমের মধ্যে থেকে তারা সমস্ত কার্যক্রম চালু করে। কিন্তু দর্শক, এই যে আগুনটা লাগছে, এই আগুনটা লাগার কারণে যেই সমস্ত ক্ষতি হয়েছে, যেই সমস্ত মানে ডকুমেন্ট, যেই সমস্ত দরকারি কাগজপাতিগুলো পোড়া হয়েছে, সেই কাগজপাতিগুলো এখন তারা কোথায় পাবে? আর দর্শক, আপনারা একটা জিনিস এখানে আর দর্শক, আপনারা কিন্তু এই ভিডিও ফুটেজগুলোর মধ্যে দেখতেই পারলেন যে সেখান থেকে কি কি উদ্ধার করা হচ্ছে। তার মানে কি আওয়ামী লীগের যারা দোসর ছিল বা আছে বাংলাদেশের মধ্যে, তারা কি এখনো এই অন্তর্বর্তীকালীন সরকারটার পিছনে লেগে আছে, নাকি অন্য কোনো কাহিনী আছে এর মধ্যে? হ্যাঁ দর্শক, আপনারা শুনতে পারলেন যে সমন্বয়করা এবং উপদেষ্টা যারা আছে তারা কিন্তু স্পষ্টভাবে বলেছে যে আওয়ামী লীগের দোসর বা যারাই এই অন্তর্বর্তীকালীন সরকারটাকে ডাবাতে চায় বা অন্তর্বর্তীকালীন সরকারকে নস্যাৎ করতে চায় তাদের উপযুক্ত বিচার হবে। এই কথাটি কিন্তু আমরা শুরু থেকে শুনে আসতেছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে, কিন্তু এখন পর্যন্ত কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না, এমন কথাই কিন্তু বলতেছে নেটিজেনরা। কিন্তু সচিবালয়ে আগুন লাগার পর অন্তর্বর্তীকালীন সরকার কি তাদের নিজেদের জায়গা থেকে সরে আসবে কিনা, এই বিষয়টা নিয়ে অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।